এরপরে প্রশ্ন হলো আমাদের এদিকে পৌষ মাস শনিবার মঙ্গলবার কোন শুভ কাজ করে না করলে নাকি অলক্ষণ হয় যেমন বিবাহ সাদী বাড়ি তৈরি ইত্যাদি ভাই পৌষ মাস শুক্রবার শুক্রবার দিনা শনিবার ও শনিবার মঙ্গলবার এগুলোতে মঙ্গলবার মঙ্গল মানে কি কল্যাণ মঙ্গলের বার মানে কল্যাণের বার এদিন আরো ভালো কাজ বেশি না করবে ভাই এই বারের নামে কিছু আসে চায় না শনিবারে করলে বলে পাবে এরকম বলে কি বলে না ভাই কোন দিন কোনো ক্ষণ এগুলোকে কুলক্ষণ অলক্ষণ অকল্যাণ অপয়া কুফা এগুলা মনে করা এটা ইসলামের শতভাগ কুসংস্কার এটা ছোট শির বিশ্বাস ইমানদার মনে করবে আমার সকল কল্যাণ এবং অকল্যাণের মালিককে আল্লাহ ইসলামের নেকফালি জায়েজ আছে বদফালি জায়েজ নাই নেকফালি মানে হলো শুভ লক্ষণ ভালো কিছু আশা করা হোদায় বিয়ার সন্ধিতে চার দফা নবী করিম সাল্লাহামের কাছে মক্কার মর্শিকরা লোক পাঠাইছে একবার ওরুয়াকে পাঠাইছে আরেকবার আরেকটাকে পাঠাইছে একটাকে পাঠাইছে নবী করিম সাল্লা তোমার নাম কি বলে সোহেল দূত সংলাপের জন্য আসছে আলোচনার জন্য আসছে তুমি তোমার নাম যখন সোহেল এবার একটু সহজ হবে আশা করা যায় কারণ সাহাল শব্দের অর্থ সহজ এই যে একটা লোকের নাম নামের অর্থটা ভালো সেজন্য তার থেকে ভালো কিছু আশা করতেছে এটাকে কি বলো নেকফালি অর্থাৎ ভালো কিছু আশা করা কিন্তু আজকে সকালবেলা কাকের ডাক শুনছি কপালে দুঃখ আস কেউ মরবে বাম চোখটা লাফাইসি আজকে তাহলে শেষ আজকে বিপদ একটা আসতেছে বাইরে হওয়ার সময় ঝাড়ু দেখছি তাহলে কপাল আজকে সারাদিন ঝাড়ুর বাড়ি আস আর কাক ডাকলে তো যে মরার সংবাদ আবার যে দোকানে প্রথম কাস্টমার বাকি চাইছে তাহলে তো আজকে সারাদিন এই বাকি দিদি দিতেই যাবে প্রথম কার লোকটা আইসা দাঁত বাইর করে বলে ভাই ভাঙতি আছে কিনা শেষ আজকে দিন এই দিদি দিতেই যাবে এ ধরনের বিশ্বাস আছে না নাই আমাদের এগুলো হলো আমাদের দেশের পুরাতন কুসংস্কার নতুন একটা কুসংস্কারের কথা শুনেন যুবকরা ভালো করে সেটা কি নতুন বছরের প্রথম সময়টাকে যত উৎসব আনন্দ করে কাটানো যাবে যাবে সারা বছর ভালো বলেন না আমি ধরেছি আপনারা সুবান আল্লাহ বলবে দেখেন বাচ্চাচারা যে সমস্ত কুসংস্কার আগে ধারণ করে আসছে এখনকার তরুণ শিক্ষিত যুবকরা তারা ওই সে পেগামদের কথা শুনে তারা মনে করে রাত বারোটা এক মিনিট জায়গায় বসে আছে বেটা ফজর নামাজ পড়ে নাই কোনোদিন আল্লাহ জানে পড়ছে কিনা সেই বেটা বসে আছে রাত বারোটা এক মিনিটে কিসের অপেক্ষা নতুন বছর আসবে আসলে উনি একটু আতসবাজি করে ফুর্তি করবে তো ফুর্তি করলে কি হবে সারা বছর ভালো থাকবে এটা কুসংস্কার না কুসংস্কার না যদি নতুন বছরের প্রথম প্রহরে খুশি হলে সারা বছর খুশি থাকা লাগাইতো তাহলে এদেশের গরিব দুঃখী যত আছে এদের সবাই একটা করে পঞ্চাশ টাকার ফানুস কিনে দিয়া বলতো যে দিন ফানুসের সাথে জুলতে থাকবে না সারা বছর সুখে থাকবে এর চাইতে হাস্যকর কিছু আর আছে কিন্তু কিভাবে আমাদের শিক্ষিত যুবকরা এগুলা করে এগুলাকে বর্জন করবেন তো ইনশাল্লাহ এগুলো আমাদের আদর্শ না এগুলা অগ্নিপোচকদের আদর্শ ইমান যাবে এগুলোর কারণে কল্যাণ কল্যাণের মালিককে আল্লাহ ফানুষের আগুনে কোনো ব্যবসায়ীর ব্যবসা ধ্বংস করে দিবেন আর একজনের বাড়িতে আগুন লাগায় দিবেন প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী আপনার একটা শিশু পর্যন্ত মারা গেছে বিকট শব্দের কারণে আপনি মানুষকে কষ্ট দিবেন বিকট আওয়াজে মানুষ ঘুমাইতে পারবে না আর অর্থ অপচয় করবেন এটা কোনো সভ্য সমাজের কালচার হতে পারে না এই কালচারকে আমাদের সমাজে আমরা হতে দিতে পারি না আমরা বোঝাবো মানুষকে সচেতন করব। ঠিক আছে না ইশাল্লাহ সবার সচেতন করবেন তো ইশাল্লাহ অতএব এ সমস্ত কুসংস্কার বিশ্বাস করা যাবে না